নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন ভারত পটেটো বাংলা নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি ভিডিওটা বানিয়েছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ 27 এপ্রিল রবিবার 2025। আসুন পুরো ভিডিওটা দেখুন। এটা ভিডিও নয়, এটা একটা সঠিক আলুর সম্বন্ধে তথ্য পাওয়ার, একটা সঠিক তথ্য পাওয়ার জায়গা। আপনাদেরকে আমি 100-100 সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি এবং সঠিক গাইড করার চেষ্টা করি। সঠিক গাইড, তার কারণ হচ্ছে যে বাংলা যে দামে লোড হয়েছে, বাংলা যে দামে আলু লোড হয়েছে, সেই দামে ভারতবর্ষের আর কোনো স্টেটে এত কম দামে আলু লোড হয়নি। বিশেষ করে জ্যোতি আলু, জ্যোতি আলু পশ্চিমবঙ্গ ছাড়া আর কোথায় হয়, এই তথ্যটা আপনাদের সকলের জানা উচিত। উত্তরপ্রদেশে সব থেকে বেশি আলু উৎপন্ন হয় সারা ভারতবর্ষের মধ্যে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে কিন্তু জ্যোতি আলুর উৎপাদন 0.5%ও হবে বলে আমার মনে হয় না। তর্কের খাতিরে ধরুন 0.5% জ্যোতি আলুর উৎপাদন হয় উত্তরপ্রদেশে। সেকেন্ড আলু উৎপাদিত রাজ্য হচ্ছে আমার পশ্চিমবঙ্গ। আমার পশ্চিমবঙ্গে যে আলুটা উৎপাদন হয় তার 80% নয়, 70 থেকে 75% জ্যোতি, বাকি কিছু পোগরাজ হয়। এবছর হিমাঙ্গিনী আলুর চাষ হয়েছে উত্তরপ্রদেশে, ওটাকে বলে হিমালিনী। কলম্বো আলুর কিছু চাষ হয়েছে। কলম্বো আলু আবার গুজরাটে প্রচুর দাম। তারপরে হচ্ছে আপনার চন্দ্রমুখী। চন্দ্রমুখী আজকের ডেটেও চন্দ্রমুখী 1000 টাকা প্যাকেট আছে।
চন্দ্রমুখীর দাম আছে, চন্দ্রমুখীর মান আছে এবং চন্দ্রমুখী বাংলায় একটা ভালো দামে লোডিংও বিক্রি হয়েছে। আগামী আনলোডিংয়েও চন্দ্রমুখী যাদের আছে ভালো দাম পাবে বলে এটা আমার আশা বা অনুমান, ধরুন এটা অনুমান। তবুও বলবো, যেনাদের হাতে আলু আছে তেনারা কিন্তু প্রত্যেক মাসে চন্দ্রমুখী হলেও বেচতে থাকবেন কিছু কিছু করে, এটা আমার অনুরোধ। তবে আপনার আলু আপনি যেটা নিজে ঠিক মনে করবেন সেটাই সঠিক। এইবারেতে আলু উৎপাদিত রাজ্য হচ্ছে গুজরাট। গুজরাটে কিন্তু জ্যোতি আলুর চাষ হয় না। গুজরাটে লোকাল যে আলু সেটা হচ্ছে বাদশা আলু। গুজরাটে লোকাল আলু বলতে বোঝায় বাদশা আলু। আর ওখানে আলুর চাষ হয় প্রসেসিং আলু, 50% রেশন আলু আর 50% প্রসেসিং আলু। প্রসেসিং আলুর মধ্যে এলআর আছে, চিপসোনা আছে, তারপরে হচ্ছে আপনার সান্টানা আছে, আর পেপসি আছে। এরকম 4 থেকে 6টা প্রজাতির আলু প্রসেসিং আলু হিসাবে কোম্পানিরা কন্ট্রাক্টে চাষ করায়, কন্ট্রাক্টে। তো গুজরাটে সমস্ত স্টোর ফুল। গুজরাটে যত চেম্বার আছে নতুন পুরনো মিলে সমস্ত চেম্বার ফুল। কিন্তু তবুও গুজরাট নিয়ে টেনশনের কোনো জায়গা নেই। তার কারণ হচ্ছে গুজরাট থেকে প্রথম কথা হচ্ছে প্রসেসিং আলুর হাব আছে, ওখানে চিপস তৈরি হয়, পাউডার তৈরি হয়। গুজরাট থেকে এক্সপোর্ট, প্রচুর এক্সপোর্ট, প্রচুর এক্সপোর্ট গুজরাট থেকে। অতএব গুজরাটের 70% আলু প্রসেসিং হয়ে পাউডার হয়ে বা গোটা আলু হিসাবে এক্সপোর্টটা ওদের 70% বেরিয়ে যাবে এক্সপোর্টে। 30% রেশনের আলু থাকবে। সেই রেশন আলু আবার ইউপির রেশন আলু যে গুজরাটের জায়গা পূর্ণ করবে। গুজরাট একটা ভালো মার্কেট। গুজরাটে ধরুন কলম্বো আলু হাইব্রিড আলু, কিন্তু কলম্বো আলু খুব মানে লোকাল বাদশা আলুর থেকে উঁচু দামে বিক্রি হয় যদি প্রপার গুজরাটের কলম্বো হয়। আর গুজরাটের মাটিটা কেমন? গুজরাটের মাটিটা হচ্ছে একটু লালচে টাইপের মাটি, আর মাটিটায় বালির অংশ বেশি, মোটা বালি।
আপনারা জানেন যে সমস্ত স্টেট আমি ঘুরি এবং প্রচুর হাঁটি এবং মাটি কেমন হাতে করে আমার সব দেখা আছে। তো আমার নিজস্ব বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে মাটিটা একটু ঠিক যেমন আখের গুড়ের রং, ওই টাইপের মাটিটার কালার, এবং আখের গুড় যেমন দানা দানা থাকে ওই রকম মোটা দানা দানা হচ্ছে। ওখানে মাটিতে বালি থাকে, যার জন্য ওদের আলুর গ্লেজটা হয় খুব ভালো। এটা চলে গেল গুজরাট। গুজরাটের পরে আপনাদেরকে নিয়ে আসছি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে যখন সবার আগে মধ্যপ্রদেশে আলুর চাষ হয় স্টোর আলুর জন্য, সেই মধ্যপ্রদেশে আলু বিক্রি হয়েছে জ্যোতি, জ্যোতি আলুর চাষ হয় মধ্যপ্রদেশে বেশি। মধ্যপ্রদেশেও 80% জ্যোতির চাষ আর 20% পোখরাজ, কলম্বো, হানা টানা মিলে। জ্যোতি হচ্ছে মধ্যপ্রদেশের লোকাল আলু জ্যোতি। সেই জ্যোতি আলুটা ওনারা সিংহভাগ আলু ওনারা ফুডে বিক্রি করে দিয়েছেন, সিংহভাগ আলু ওনারা ফুডে বিক্রি করে দিয়েছেন। আর চেম্বারে 5, 7, 10% চেম্বারে আলু না থাকার মতো আছে। আর হচ্ছে হলদিরাম কোম্পানি উজ্জয়নে যেখানে মহাকাল মন্দির, ওই মহাকাল মন্দিরের আশপাশে ওই এরিয়াতে হলদিরাম কোম্পানি প্ল্যান্ট লাগিয়েছে ফুড প্রসেসিং এর। হলদিরাম কোম্পানি 9টা কোল্ড স্টোরেজ কন্ট্রাক্ট নিয়েছেন এবং সেগুলো ফুল লোড করেছেন চিপসোনা 1 আলু দিয়ে। চিপসোনা 1টা আমাদের জ্যোতির মতো 3 মাসে রেডি হয়ে যায় চিপসোনা 1। আর মাটির সম্বন্ধে বলি, মধ্যপ্রদেশের মাটি হচ্ছে, মাটির রং কালো আর মাটি হচ্ছে একদম বাঘা এঁটেল মাটি। আর এঁটেলের যেনারা বাসিন্দা তেনারা জানেন যে এঁটেলের আলু হয় খুব চকচকে। এঁটেল মাটি কালো, কিন্তু আলুটা যখন বেরোবে তখন খুব চকচকে। চেম্বারে যখন ঢুকবে চকচকে, চেম্বার থেকে বেরোবে চকচকে, আলু যখন শুকুবে তখন কিন্তু ছাইয়ের মতো রং হয়ে যায়। এটা হচ্ছে এঁটেল মাটির আলুর চরিত্র। তার কারণ হচ্ছে যে আমার যেখানটায় বাস রায়না, কিছু বালি অংশ মাটি আছে আর কিছু এঁটেলের মাটি আছে। এখানে আমরাও আলু চাষ করতাম বা এখনো করি অল্প অল্প, আগে বেশি করতাম, এখন অল্প।
মধ্যপ্রদেশ নিয়ে চিন্তার কারো কোনো কারণ নেই। যেখানে আলুর দাম কম হবে, যাদের পড়তা হবে, উত্তরপ্রদেশে যদি পড়তা হয় আলুতে, উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশকে খাওয়াবে। আর বাংলার আলু পাঠিয়ে যদি পড়তা হয়, বাংলার আলু এবছর মধ্যপ্রদেশ যাবে বলে এটা আমার মনে হয়। তার কারণ হচ্ছে যে উত্তরপ্রদেশে জ্যোতি আলু নেই, জ্যোতি আলু খুব আদরের সঙ্গে বিক্রি হবে, সেটা হচ্ছে মধ্যপ্রদেশ। বাংলার আলু এবছর মধ্যপ্রদেশ যাবে। ইন্দোর মান্ডিতে বাংলার জ্যোতি আলু এবছর বিক্রি হবেই হবে, আপনারা মিলিয়ে দেখে নেবেন। ইন্দোর হচ্ছে মেন মান্ডি, তারপরে আরো মধ্যপ্রদেশে আরো মান্ডি আছে। ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় রাজ্য হচ্ছে, এক নাম্বার রাজ্য হচ্ছে রাজস্থান। রাজস্থানের পরিধি হচ্ছে সব থেকে বড়, নাম্বার 1। নাম্বার 2-এ হচ্ছে মধ্যপ্রদেশ। নাম্বার 2-এ মধ্যপ্রদেশের দায়রা বড়। সেকেন্ড, ভারতবর্ষের সেকেন্ড পজিশনের দায়রা বড় হচ্ছে মধ্যপ্রদেশ। আর 3 নম্বরে হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ সারা ভারতবর্ষের মধ্যে দায়রা বড় নয়, দায়রা বড় রাজস্থান, রাজস্থানের পর মধ্যপ্রদেশ, আর 3 নম্বরে হচ্ছে উত্তরপ্রদেশ। মধ্যপ্রদেশে প্রচুর পাহাড় আছে, বড় বড় পাহাড়। আর উত্তরপ্রদেশে সমস্ত মাটিটাই চাষযোগ্য মাটি এবং সুন্দর মাটি। পুরো উত্তরপ্রদেশে সমস্ত রকমের চাষ হয় উত্তরপ্রদেশে। আচ্ছা, এবারে আমরা চলে আসছি আলু উৎপাদিত রাজ্য, আলুর পীঠস্থান পাঞ্জাব। পাঞ্জাব হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে 7% আলু উৎপাদন করে পাঞ্জাব। সেই পাঞ্জাবেতে এবছর গোটা পাঞ্জাবি একরকম আলুর চাষ হয়েছিল, রেশন আলুর চাষ হয়েছিল, যার জন্য ইউপির মার্কেটটা এখনো পর্যন্ত সেইভাবে স্প্রেড করতে পারছে না, সেইভাবে মার্কেটটা হাই করতে পারছে না যতটা হাই হওয়া উচিত। লোডের শুরু, মিডিল, শেষে যে মার্কেট ছিল সেই মার্কেটটা এখন পর্যন্ত আসতে পারছে না পাঞ্জাবের প্রেসারে। পাঞ্জাবের 7% আলুর চাষ হয়, এবছর চাষ একটু বেশি হয়েছিল, সমস্ত আলুটাই কিন্তু মার্কেটে চলে আসছে। রেশন আলুর যে চাষটা হয়েছিল জলন্ধর বাদ দিয়ে, জলন্ধর, কাপুরথালা, মোগা ডিস্ট্রিক্ট, তারপরেতে হচ্ছে আপনার হোশিয়ারপুর ডিস্ট্রিক্ট, এই 4-5টা জেলায় সিড আলুর চাষ হয়। 4-5টা জেলায় সিড আলুর চাষ হয়। তো সিড বাদ দিয়ে যেগুলো রেশনের চাষ হয়েছে, সেই রেশন আলু পাঞ্জাবে এতটাই বেশি চাষ হয়েছিল যে উত্তরপ্রদেশের স্টোরে কিছু জ্যোতি আলু এসে ঢুকেছে। যে জ্যোতিটা এসে উত্তরপ্রদেশের চেম্বারে ঢুকেছে সেটা হচ্ছে আপনার পাঞ্জাবের, এবং কম দামে ঢুকেছে। বাংলার পরে কম দাম হচ্ছে পাঞ্জাবের। তার কারণ হচ্ছে পাঞ্জাবের রেশন আলুর চেম্বার ক্যাপাসিটি 1 থেকে 1.5%, 1 থেকে 1.5% অল ইন্ডিয়ার রেশন আলুর চেম্বার ক্যাপাসিটি পাঞ্জাবে। আর বেশিরভাগ চেম্বার কাপুরথালা ডিস্ট্রিক্ট আর জলন্ধর ডিস্ট্রিক্ট, এই দুটো ডিস্ট্রিক্টে সিডের চেম্বার বেশি। এরপরে চলে আসুন, খুব অল্প আলুর চাষ হয়, সেটা হচ্ছে হরিয়ানা। হরিয়ানা পাঞ্জাব কেটে হয়েছে হরিয়ানা রাজ্য, হরিয়ানা কেটে হয়েছে দিল্লি। তো সেই হরিয়ানাতেও সিডের চাষ হয়। হরিয়ানা সিড যায়, এমপি যায়, হরিয়ানা সিড আপনার আসাম, ত্রিপুরা, এই সমস্ত জায়গায় যে কিছু কিছু চাষ হয় হরিয়ানা থেকে যায়, হরিয়ানা লেভেলেই যায়। আবার হরিয়ানায় কিছু জ্যোতি আলু বা বাংলায় যে আলুটা আসে সেটা কিন্তু পাঞ্জাবের মার্কা দিয়েই আসে এবং তেনাদের লাইসেন্স আছে, তেনারা অ্যাসোসিয়েশন ভুক্ত। যেমন উত্তরপ্রদেশের হাপুরেও কিছু হাইব্রিড আলুর চাষ হয়, সেটা জলন্ধরের চালানে আমার বাংলায় আসে। আর সিড নিঃসন্দেহে এক নাম্বার সিড, কিন্তু জলন্ধরের চালানে আসে। যেনারা বেচেন তেনারাই একমাত্র জানেন। হ্যাঁ, আর আমার ওই সমস্ত জায়গা ঘোরা আছে বলে একটু সামান্য সামান্য খোঁজ খবর আমার কাছে আছে, সেই তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। সর্বোপরি কথা হচ্ছে যে আলু নিয়ে সারা ভারতবর্ষে আলুর ডেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, বা আরও যদি কিছু আপনাদের জানার থাকে কমেন্ট করবেন, কমেন্ট করে আমি আগামী কালকে দেওয়ার চেষ্টা করব। লাইভে আমি আসব শুধু রবিবার সপ্তাহে একদিন, এরপরে যা হবে আমি নিজে ভিডিও আলোচনার মাধ্যমে বলি আপনাদিকে, বা আরো কাউকে সঙ্গে নিয়ে বলি। তবে এবার চেষ্টা করব কৃষককে নিয়ে আলোচনা করার। কৃষক বা কৃষকের ঘরের ছেলে আলু ব্যবসায়ী বা স্টোর মালিক, সে আগে কৃষক থেকে ব্যবসাদার, ব্যবসাদার থেকে স্টোর মালিক হয়েছে। এইভাবে একটা আলোচনা, গঠনমূলক আলোচনা আপনাদেরকে দেওয়ার আমি চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন। যদি ভারত পটেটো বাংলার প্রতিনিধি আমি শেখ আমির আলী, আমার আলোচনায় যদি আপনারা সন্তুষ্ট হন, যদি আমি আপনাদেরকে দিশা দেখাতে পারি, সঠিক সঠিক তথ্য দিতে পারি, যদি আপনার মনে লাগে যে হ্যাঁ আমির ভাই সঠিক তথ্য দিচ্ছে, তাহলে এই চ্যানেলটি ভিডিও শুরু হওয়ার সাথে সাথে একবার লাইকটা করে দেবেন, তাহলে আমার একটু মনে স্পিড বাড়বে। আর বেশি বেশি করে আলু কৃষক, আলু ব্যবসাদার, স্টোর মালিক, আলুর সঙ্গে জড়িত ব্যক্তিকে শেয়ার করবেন। আর যিনি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই দুবার সাবস্ক্রাইবটা টাচ করলেই নিচে অল লেখা আসবে, অলটা একবার টাচ করে দেবেন, সমস্ত ভিডিও ফার্স্ট আপনার কাছে পৌঁছে যাবে। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ, আনন্দ, মহা আনন্দ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।